আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি মেহেরবান আল্লাহর নামে। তো আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিষয়ের উপরে কথা বলতেছে যে নিশ্চয়ই ইব্রাহিম এক ইমাম ছিল। কি ছিল? নিশ্চয়ই ইব্রাহিম একজন কে ছিলেন? ইমাম ছিলেন। হ্যাঁ, আমরা জানি উনি একজন নবী ছিলেন, ঠিক আছে কথাটা। আমরা এই ঘটনাটা পাইছি সূরা নাহল অর্থাৎ মৌমাছি। সূরাটা সম্পূর্ণ মক্কা। উনি একজন হিন্দু মানুষের ছেলে ছিলেন। ওনার বাপের পিতার নাম ছিল আজর। তো এই ছেলেটা কি করলো? সে কলাম আল্লাহকে পুরোপুরিভাবে চিনল। একটা সম্প্রদায় থেকে আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আমাদেরকে বলতেছে আমি অনেক সম্প্রদায় সৃষ্টি করছি, অনেক অগণিত। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে একটা সিম্পল উদাহরণ দিচ্ছে। নিশ্চয় ইব্রাহিম এক ইমাম ছিলেন, ছিল আল্লাহ অনুগ্রহ এবং সবার থেকে আলাদা, এবং তাকে আল্লাহ তাআলা কী করলো? অনুগ্রহ করলো এবং সবার থেকে কি করলো? সেরা। এটা হচ্ছে একশো বিশ নম্বর আয়াত, সূরা নাহল ষোলো নম্বর। তো এবং সে মুশরিক ছিল না। সে কি ছিল না? সে কোনো মুশরিকই ছিল না। তার অনুগ্রহসমূহের উপর কৃতজ্ঞতা আল্লাহ তাকে বেছে নিয়েছিলেন। অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা কলাম আমরা পৃথিবীতে সবাই কি মানুষ, ইনসান। তো আমাদেরকে আল্লাহ তাআলা কলাম অনুগ্রহ করেন। আল্লাহ তাআলা যাকে অনুগ্রহ করে সেই একমাত্র কি করতে পারে? কোরআনের পথে ফিরে আসতে পারে। এবং এভাবেই তিনি কি করলেন? আল্লাহ তাআলা তাকে কি করলেন? অনুগ্রহ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অনুগ্রহ করলেন। এবং এই কথাটা প্রথম আল্লাহ তাআলা বলতেছে নিশ্চয়ই ইব্রাহিম এক ইমাম, কমা দিছে, কমা দেওয়ার পরে আবার বলতেছে নিশ্চয়ই ইব্রাহিম এক ইমাম ছিল। অর্থাৎ ইমামরা থাকে সাধারণত নেতা, ইমাম সাধারণত থাকে সব বিষয়ের উপরে অনেক জাস্টিফাই করে কথা বলার মতো ক্ষমতা, সারা পৃথিবীতে জয় করার মতো ক্ষমতা থাকে একজন ইমামের ভিতরে। তার ভিতরে কিছু যোগ্যতা থাকে এমন যে সে সবসময়ের জন্য কি করে? সত্যনিষ্ঠের পথে চলাফেরা করে। তাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া শাফিউল মুজলিমিন ইয়া রহমাতুল্লিল আলামিন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই সূরার ভিতরেই বলতিছে তুমি কি করো? তুমি ইব্রাহিমের ধর্মদর্শকে অনুসরণ করো। অর্থাৎ নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম কি এমন কথা জানতেন যে তার কে অনুসরণ করতে বলতিছে।
তো আমরা একটু দেখব যে এবং আমি তাকে দুনিয়ায় মঙ্গল দিয়েছি, অর্থাৎ মঙ্গল মানে ভালো, মঙ্গলও দিছে তাকে। কি করছে? মঙ্গলও দিছে। মঙ্গল দুনিয়াতে কি দিছে? মঙ্গল। যে কোনো কাজের প্রতি তাকে সবসময়ের জন্য ইন্ডিকেট করে আল্লাহ তাআলা তার জন্য সব সময়ের জন্য ভালো কিছু রাখছে, শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। এবং নিশ্চয়ই নিঃসন্দেহে আখিরাতে সে নৈকট্যের উপযোগী, অর্থাৎ আখিরাতে যে কোনো মানুষ বা যে কোনো নবী রাসূল সবসময়ের জন্য আল্লাহ তাআলা যদি সেই নবী রাসূলকে যদি অনেক অগণিত নবী রাসূল আসছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আসছে আমরা জানি, তো সব নবী রাসূলকে কলাম আল্লাহ তাআলা আখিরাতের নৈকট্য অর্থাৎ জান্নাতের নৈকট্য তম নাও দিতে পারে, আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে, ইচ্ছা করলে নাও দিতে পারে। এই কথাটা আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছে যে আমি তাকে কি করলাম, আখিরাতে সে নৈকট্য উপযোগী, অর্থাৎ তাকে অলরেডি বলে দিছে সে কলাম আখিরাতে নৈকট্যের উপযোগী। অতঃপর আমি আপনার প্রতি ওহী প্রেরণ করেছি, অর্থাৎ ওহী, আমরা যে কোরআনটা পড়ি এটা সম্পূর্ণভাবে একটা কি ঐশী বাণী, যা কিনা ওহী করা হয়। তো এই ওহী ওহিটা মূলত কিভাবে করা হয়, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুন্দর বিষয় বোঝাচ্ছে যে অতঃপর আমি আপনার প্রতি ওহী প্রেরণ করেছি যে ইব্রাহিমের দ্বীনের অনুসরণ করুন। অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা কলাম ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন, এই কথাটার সম্পূর্ণ ভিত্তি আছে। এই কথাটা আল্লাহ তাআলা সবসময়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী করতো, উনি অনেক সুন্দরভাবে দেখতো, উনি সবসময়ের জন্য মর্যাদা সম্মান যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে দিতেন। তো উনি কলাম আল্লাহ তাআলা বলতিছে যে ওহী প্রেরণ করেছি যে ইব্রাহিমের দ্বীনের অনুসরণ করুন, যিনি প্রত্যেক বাতিল থেকে পৃথক ছিলেন। প্রত্যেক বাতিল পৃথিবীতে আপনি আজকে আমরা যা কিছু করতেছি, আমরা যে এই যে হানাহানি মারামারি বিভিন্ন সম্প্রদায়ের, কখনো কখনো মসজিদ ভাঙচুর, কখনো মন্দির ভাঙচুর, কখনো অলিয়া উলিয়ার মাজার ভাঙচুর। দেখেন এখানে একটা সুন্দর কথা বলতেছে যে সে প্রত্যেক বাতিল, আল্লাহ তাআলা যদি কাউকে যদি দিনহীন করে, সে যত বড় আপনি তাকে বোঝান না কেন, সে কলাম সৎ পথে কখনো আসতে পারবে না। আল্লাহ তাআলা তার কর্ণ, তার চক্ষু, তার হৃদয় এগুলোকে সম্পূর্ণ ব্লক করে দিয়েছে, যার কারণে সে কখনো কি করতে পারবে না, সঠিক রাস্তা সঠিক পথে কখনো কোনোভাবে আসতে পারবে না। আর এই কথাটা কি করলো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বললো যে অবশ্যই পৃথক ছিলেন এবং মুশরিক ছিলেন না। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম সে কি ছিল না, মুশরিক ছিল না।
আমরা যদি ওল্ড টেস্টামেন্টের ভিতরে দেখি, ওল্ড টেস্টামেন্টের ভিতরে বলা আছে ইব্রাহিম শুধু মুসলমানদেরই পিতা না, ইব্রাহিম এই পৃথিবীতে খ্রিস্টদের পিতা, হিন্দু ধর্মের পিতা পিতা বুদ্ধ ধর্মের পিতা, বিভিন্ন অনেক অগণিত ধর্ম আছে যাদের কিনা উনি পুরুষ, উনি কলাম জাতির পিতা। তো এই কথাটা আসলে একটা ধর্মের জন্য আসি নাই, উনি কলাম একটা ধর্মের পিতা না, উনি অনেক ধর্মের পিতা। এই জন্য আমরা কখনো এমন কোনো কাজ করা যাবে না যে কাজের কারণে আজকে দেখেন সবসময়ের জন্য ঈসা আল্লাহ সাল্লাম বলছে যে যে নম্র হয়, যে ভদ্র হয়, যে সবসময় চুপ থাকে, যে সবসময় যার যে যত মানুষকে যত বেশি ভালোবাসতে পারবে সে শেষ পর্যন্ত জয়ী থাকতে পারবে। এখন কথা হচ্ছে ঈসা আল্লাহ সাল্লাম তো উনি বলে গেছে, উনি কলাম একটা ওনার জাতির ভিতরে বলে গেছে, কিন্তু রাসুল সাল্লাহ সাল্লাম তো অগণিত কথা বলে গেছে, আর সম্পূর্ণ কোরআন তো তার উপরেই নাজিলকৃত। আর এই জন্য আমরা যখন কথা বলবো মানুষের সাথে ভালো আচরণ ব্যবহার এগুলো কলাম ফুটে উঠবে আমাদের। আমরা আরেকটা বিষয় দেখব যে আসলে এখানে কি বলা হচ্ছে। ওইসব লোক যাদের প্রাণ ফেরেশতাগণের বের করে নেওয়া নেবে নেয়, ওই সমস্ত লোক যারা আমরা মানুষ, আমাদের প্রাণ মানে আমাদের রূহ যখন ফেরেশতারা ফেরেশতাগণ বের করে নেয় এমতো অবস্থায় যে তারা নিজেদেরই মঙ্গল মঙ্গল করত, তারা তখন বুঝবে যে তারা তো তাদের নিজেরই মঙ্গল করত, তাদের পেট ভরানোর জন্য তারা নিজেরাই ধর্ম প্রচার করত। এক এক সময় এক এক রকম ধর্ম প্রচার করার কারণে তারা কলাম সমস্যা করবে। আর এটাই হচ্ছিল, এটাকে বলা হয়েছে কি যে আল্লাহ তাআলা বলতেছে যে এই সূরা নাহলের আঠাশ নম্বর আয়াত, তে ওইসব লোক যারা প্রাণ ফেরেশতাগণ বের করে নেয় এমতো অবস্থায় যে তারা নিজেদেরই মঙ্গল করত, তারা তখন ভাববে যে হাই, এতদিন তো আমরা আমাদের নিজেদের মঙ্গল করেছি, কখনো মানুষের কথা ভাবিনি, কোনো জনপদের কথা ভাবিনি, কোনো সম্প্রদায়ের কথা তো ভাবিনি। ঠিক সেম এখন তারা আত্মসমর্পণ করবে। এখন কি করবে? এখন সে বলবে যে এখন যদি একটু মুক্তি পেতাম, যদি ফেরেশতারা তো প্রাণটা বাইর করে নিল ঠিক আছে, এখন যদি আমি ওই বৈকুণ্ঠ ধামে যাওয়ার পরে আমি যদি স্বর্গ পাতাম, নরকে না যেতাম, বা আমি যদি অমুক হতাম, বা আমি যদি জান্নাতে যেতে পারতাম, জাহান্নামে না যেতাম, এই এই ভাবে চিনতে তারা কি করবে, তখন আত্মসমর্পণ করবে। আর এই কথাটা এই যে আমরা তো কোনো মন্দ কর্ম করতাম না, হ্যাঁ কেন নয়, নিশ্চয় আল্লাহ সর্ব সবিশেষ অবহিত সে সম্পর্কে যা তোমাদের তোমাদের কৃতকর্ম ছিল, অর্থাৎ যা আমরা আমাদের এই কৃতকর্ম করতাম এই সম্পর্কে, তখন আমরা খুবই বিপদগ্রস্তের ভিতরে পড়ে যাওয়া লাগবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছে যে এবং যদি আল্লাহর অনুগ্রহ গণনা করো, আল্লাহর অনুগ্রহ গণনা করি আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর অনুগ্রহ, আল্লাহ কলাম অনেক কিছু তৈরি করছে, ঘোড়া তৈরি করছে, উট তৈরি করছে, ভেড়া তৈরি করছে, গাধা তৈরি করছে, বিভিন্ন নৌযান তৈরি করছে। আজকের এই পৃথিবীর এই ডিজিটাল যুগে আমরা যদি এর তাফসিরটা পড়ি, এটা আয়াত নাম্বার হচ্ছে আঠারো। তার আগে বলা আছে তবে কি যিনি সৃষ্টি করেছেন, সাতাশ নম্বর, সতেরো নম্বর এবং আঠারো, যিনি সৃষ্টি করেছেন তিনি তারই মতো হয়ে তারই মতো হয় হয়ে যাবেন যে সৃষ্টি করেন না। অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা কলাম সৃষ্টি করে, আর আমরা আজকে যা কিছু করি না কেন আমরা যেগুলোর প্রতি ভুল ধারণা নিচ্ছি, এখানে বলা হচ্ছে যে অক্ষম কোনো কিছুই কোনো কিছুই অক্ষম ও ক্ষমতাশূন্য হয় যে মূর্তি মূর্তি সুতরাং বোধশক্তি সম্পূর্ণ ব্যক্তির জন্য কি কখনো শোভা পায় যে সে স্রষ্টার মালিকের ইবাদতের পরিহার করে অক্ষম ও ইখতিয়ার মূর্তিগুলির পূজা করবে এবং সেগুলি ইবাদতের মধ্যে তার শরিক দাঁড় করাবে। দেখেন একজন বোধ শক্তি সম্পূর্ণ ব্যক্তি কখনো সে কখনো বুঝতে পারবে না যে একটা মূর্তির ভিতরে আসলে কি সে কি পাবে। এটা এই জন্য বলছে যে প্রত্যেকটা ব্যক্তি আলাদা আলাদা, যার যার কাছ থেকে, যার যার কৃতকর্ম, যার যার মেধা থেকে, ব্রেন থেকে। এখন কথা হচ্ছে যে কেউ যদি মূর্তির পূজা করে বা কেউ যদি দরবার শরীফের পূজা করে, কেউ যদি কোনো অন্য ভ্রান্ত পথে থাকে, আপনার করণীয়টা কি? দেখেন এই এই ক্ষেত্রে আমাদের করণীয়টা থাকবে সম্পূর্ণ পবিত্র কোরআন বলতেছে যে তোমার কি থাকা লাগবে, নীরব থাকা লাগবে, ভীতি থাকা লাগবে, তোমার ভিতরে ভয় থাকা লাগবে। তুমি নিজে কি করে বাঁচবা, তুমি নিজে তোমার পরিচয়টা কিভাবে সেদিন কি আমাদের দিন আমাদের তুলে ধরবো যে আমরা কতটুকু নিজের জন্য করতে পারিছি, অন্য মানুষ কি করলো এই চিন্তাটা কখনো করাই যাবে না। এই সম্পর্কে একটা কথা বলবো, অবশ্যই সেটার আয়াত দেখাবো। তো অবশ্যই এখানে এই কথাটা বলা হচ্ছে যে একজন বোধ শক্তি সম্পূর্ণ ব্যক্তি সে কি করে একটা মূর্তির পুজো করবে। দেখেন অনেক হিন্দু ধর্মের অনেক বড় বড় মনীষীরা আসছে, ওনারা যারা আসছে তারা গেলাম এখনও অনেক হিন্দু ধর্মে যেরকম আজকে মুসলমান ধর্মের ভিতরে অনেক ভেদাভেদ আছে, অনেক ভাগ আছে, শিয়া সুন্নি আপনি যা বলেন না কেন, বিভিন্ন দল মত, আমার যা ধারণা অনেক দল, অনেক মত, অনেক ধরনের শরিয়া, অনেক তরিকা। তো এগুলো কলাম হয়েছে কলাম মুসলমানের জন্য না, এগুলো সম্পূর্ণ হয়েছে ব্রিটিশদের কারণে। ব্রিটিশ বহু বছর আগে ধর্ম এই কাজ করে গেছে ধর্মের উপরে, বিশেষ করে ইন্ডিয়াতে। আমরা সাধারণত মহাভারতের বর্ষের ভিতরে আমাদের জন্মভূমি, এখানে যত মানুষ আমরা আছি না কেন কিন্তু আমরা ইসলামটা সম্পূর্ণ পাইছি ইরান থেকে বা সৌদি আরব থেকে।
এখন কথা হচ্ছে আপনার বাড়িতে যদি মরিচা মরীচিকা পড়ে, মাকড়সার জাল আসে, জান কাবুর সারা জায়গা দিয়ে উল্টোপাল্টা করে মাকড়সার জাল বুনে ফেললো, এখন আপনি অনেকদিন বাড়ি থাকেন না বা আপনার বাড়ি কোনো কেয়ারটেকার রাখেননি বা কোনো চাকর রাখেননি যে কিনা আপনার বাড়িটাকে সুন্দর করে রাখবে। এখন যদি আপনি আপনার ধর্মটাকে যদি সুন্দরভাবে যদি সেভাবে যদি পরিলক্ষিতভাবে যদি প্রচার না করতে পারেন, তখন সেই ধর্মটার কলাম কী হবে, এরকম জাল মরীচিকার মতো চারিদিকে পড়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে যে আসলে কোরআনের কখনো কেউ কোনো ক্ষতিই করতে পারবে না। এখন কথা হচ্ছে আপনি যদি অন্য ধর্মেরও হন, মুসলমান হন, আপনি যদি কোরআনকে ভালো নাও বাসেন, আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে তার সুরক্ষার কাজটা নিজে হাতে নিয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কথা বলতেছে যে এবং আল্লাহর অনুগ্রহ গণনা করো, তবে সেগুলোর সংখ্যা নির্ণয় করতে পারবে না, নিশ্চয় আল্লাহ ক্ষমা ক্ষমা পরায়ণ পরায়ণ ও দয়ালু। অর্থাৎ আল্লাহ কি, আল্লাহ ক্ষমা করে দেন। আমাদের অনেক দোষ ত্রুটি, অনেক ভুল হয়, যেগুলো আল্লাহ তাআলা কি করে দেন, ক্ষমা করে দেন এবং উনি দয়ালু। তো আল্লাহ তাআলা বলতেছে যে যে আমরা অবশ্যই কি করব, আমরা যে আমাদেরকে আল্লাহ তাআলা যে এত সুন্দর সুন্দর নিয়ামতের দিয়ে এই পৃথিবীকে সুন্দরভাবে রাখছে যে আমরা তার অনেক কিছুর উপরে বিচরণ করি যেগুলো আমরা দেখি না। এই পৃথিবীর আসমান জমিন, সপ্ত আকাশ সপ্ত জমিন, পৃথিবীর আমরা শুধু একটা জমিনের উপরে আছি, একটা মহাকাশের ভিতরে আছি, একটা জমিনের উপরে আছি। এছাড়াও সাতটা আসমান সাতটা জমিন আল্লাহ তাআলা আরও রাখছে। তো সে জায়গায়ও আল্লাহ তাআলার অনেক প্রাণীকুল অনেক কিছু আছে যা আমরা দেখতে পাই না। অর্থাৎ এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যে আমরা গুণেও সারা জীবনেও কোনো শেষ করতে পারবো না। অর্থাৎ আমরা যদি জানি যে আমরা সাধারণত জানি যে শ্রীকৃষ্ণ উনি কলাম দ্বাপর যুগে আসছে, উনি কলাম বলছে যে তেত্রিশ কোটি। অর্থাৎ এই কথা কথাটা যদি আমরা যদি জাস্টিফাই করি, আমরা এই কথাটা নিয়ে অনেক হিন্দুদেরকে আজকে বলি যে তোদের তেত্রিশ কোটি দেবতা আছে বা এরকম আছে, কিন্তু এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছে, এই সতেরো নম্বর আয়াতে বলতেছে যে অসংখ্য, যা আমরা কখনো গুণেও কোনো দিন শেষ করতে পারবো না। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে এই সমস্ত প্রাণীদের ভিতরে ঘোড়া আছে, উট আছে, গাধা আছে, মহিষ আছে, গরু আছে, যেগুলো আমরা আমাদের চরণভূমিতে চড়াই এবং আকাশ থেকে আল্লাহ তাআলা কী করে, বাড়ি বর্ষণ করে, বৃষ্টি নামায়, আর সেই জমিনে কি হয়, ঘাস জন্ম নেয়, আর সেই ঘাসগুলোই সেই পশু পাখিগুলো খায়, আর তার থেকে যে দুধ হয়, মাখন হয়, ঘি হয়, এগুলো আমরা কি করি, আমরা খাচ্ছি। অর্থাৎ আমরা বোধ শক্তি সম্পূর্ণ মানুষ। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ফল, এরকম অনেক জিনিসপত্র দিয়ে আমাদেরকে সম্পূর্ণ নিয়ামতে ভরায় রাখছে।
এরপরেও যদি আমরা আমাদের কার্যকলাপ যদি আমরা ঠিকভাবে না করি, যেদিন আমাদেরকে ফেরেশতারা আমাদেরকে প্রাণ হরণ করবে, তখন আমরা বলবো যে আমরা তো আমাদের নিজেদের জন্যই সব কাজগুলো করতাম, কিন্তু অন্য কোনো মানুষের সাহায্যের জন্যই বা নিজেরও ভালো, পৃথিবীর জগতেরও ভালো, এরকম কোনো কাজের জন্য আমরা কখনো কোনো কাজ করিনি। এই জন্য আমাদের কলাম সেদিন ধরা হবে। এই আম যেইখান থেকে আমরা নিছি সূরা নাহল, পবিত্র কোরআনের ষোলো নম্বর আয়াত, নাহল অর্থাৎ মৌমাছি, এবং এই সূরাটা সম্পূর্ণ মক্কা সূরা, যে সূরাগুলো সম্পূর্ণ মক্কি সূরা, অবশ্যই মক্কা সূরা। যে সূরাগুলো মক্কা হয়, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি কী হয়েছে, কী হয়েছে উনি যখন পৃথিবীতে আসছে, আসার আগে আগ থেকে ওনার আসার পর থেকেই উনি পাইছে। আর যখন ওনার ব্যবস্থাপনা পাইছে ইসলামের দাওয়াতি কাজ যখন শুরু করার পর যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, তখন আসছে মদিনা সূরাগুলো। আর এই মক্কা সূরাগুলোর এই অনেক মাহাত্ম্য। এই জন্য আমরা অবশ্যই সবসময়ের জন্য কী পড়বো, মক্কা সূরাগুলো বেশি বেশি পড়বো। প্রতি শুক্রবার আমরা কী পড়বো, সূরা কাহাফ পড়বো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আর আমরা আজকে একটা বিষয় পালাম যে আল্লাহ অসংখ্য কী করছে, আল্লাহ অনেক জাতি আনছে পৃথিবীতে, একটা শুধু জাতি না, শুধু আমরা মুসলমান না, বিভিন্ন জাতি আছে। আমরা কোনো জাতির উপরে কখনো আক্রমণ করা যাবে না। এ সম্পর্কে পবিত্র কোরআন সম্পূর্ণ রেফারেন্স দিচ্ছে, অর্থাৎ যারা এগুলো করবে আল্লাহ তাআলা তাদের কলাম কঠিনভাবে এ নিবে। যদি এবং যদি আল্লাহ মানুষকে তাদের জুলুমে জুলুমের উপর পাকড়াও করতেন, অর্থাৎ আল্লাহ যদি আমাদেরকে আমরা যে জুলুমগুলো করে থাকি সেই জুলুমগুলোর উপরে যদি পাকড়াও করতেন, তবে ভূপৃষ্ঠ কোনো বিচরণকারীকে ছাড়তেন না। অর্থাৎ দেখেন যে আল্লাহ তাআলা কত বড় হুঁশিয়ার সংকেত দিচ্ছে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে আমরা যা কিছু করি গোপনে প্রকাশ্যে যত কিছু আমরা নিজেদের ভিতরে চিন্তা করি, একসাথে অনেক মানুষ জড়ো হয়ে আমরা চিন্তা করি কিছু একটা করব, কোনো একটা দলবদ্ধ হয়ে কোনো একটা দলের উপর হামলা মামলা যা কিছু করবো না কেন, আল্লাহ তাআলা বলতেছে এই সমস্ত এই দমন পীড়ন যদি আমরা করি, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে পাকড়াও করতে পারতেন, আমরা কোনো প্রাণী পৃথিবীতে তার পাকড়াও হাত থেকে রক্ষা পেতাম না। দেখেন কত সুন্দরভাবে আল্লাহ তাআলা হুঁশিয়ার করতেছেন।
এবং যেদিন আমি প্রত্যেক সম্প্রদায়কে, আল্লাহ তাআলা কি বলল, যেদিন আমি প্রত্যেক সম্প্রদায়ের মধ্য থেকে একজন সাক্ষী তাদের মধ্য থেকে উঠাবো যে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। অর্থাৎ দেখেন, প্রত্যেক সম্প্রদায়, কোনো একটা সম্প্রদায় না, প্রত্যেক সম্প্রদায়, যত সম্প্রদায় পৃথিবীতে আল্লাহ তাআলা আনছে সব সম্প্রদায় থেকে এক একজন করে উঠানো হবে। সে আপনার ফ্যামিলি মেনটেনেন্স, আপনার পিতা হোক বা আপনার গ্রামের গ্রাম প্রধান হোক বা আপনার শহরের যিনি থাকবে মেয়র, এমপি, তারা হোক, আমরা আজকে যাদের চালনায় আমরা চলাফেরা করতেছি বা যাই হই না কেন, বা যে দলেরই হই না কেন, আমাদের সবার থেকে এক একজন করে উঠাবে কলাম আল্লাহ তাআলা। এবং মাহবুব আপনাকে তাদের সবার উপর সাক্ষী বানিয়ে উপস্থিত করব। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সবার উপরে সাক্ষী হিসেবে উনি কলাম এসে যাবেন। আর ওনার কাছে যে ফুরকান আসছে, উনি কলাম বলবে যে হ্যাঁ তোমার কি হয়েছে, কি সমস্যা, এই সমস্যা, হ্যাঁ তাহলে কি হয়েছে, তুমি চুরি করেছো, কোরআনে কোথাও কি বলা ছিল চুরি করা যাবে? তখন বলবে না। তখন উনি কলাম এই ধরা খেয়ে গেছে। বলবে তুমি কোনো সম্প্রদায়ের উপরে আক্রমণ করতে, তোমাকে কি কোরআন বলছে তুমি অন্য কোনো সম্প্রদায়ের উপরে আক্রমণ করো? দেখেন তখন কলাম এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরবে, কারণ কি উনি সম্পূর্ণ এভিডেন্স আনবে, সম্পূর্ণ রেফারেন্স আনবে কোরআন। উনি সম্পূর্ণ কি আনবে? উনি সম্পূর্ণ রেফারেন্স, উনি সম্পূর্ণ এভিডেন্স আনবে কোরআন। যেহেতু আজ থেকে চোদ্দোশো বছর আগে আল কোরআন আসছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনি আসছে, এই কোরআনটা সম্পূর্ণ আসছে। আল্লাহ তাআলার পৃথিবীর যত নবী রাসূল আছে সব থেকে প্রায় প্রায় বেশি, অর্থাৎ সব থেকে সুন্দরভাবে পার্সোনালিটিস তার পিওর বন্ধু হিসেবে সম্পূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন। ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন। আল্লাহ তাআলা সম্পূর্ণ নবীজিকে কি করছে, সর্বোচ্চ উনি ভালোবাসছে। এই জন্য আজ থেকে যদি আমরা দেখিও পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগ ছিল, ত্রেতা যুগ ছিল, সত্য যুগ ছিল, আর এখন তো আমরা কলির যুগে আছি, শেষ জমানায় আছি। একজন আমরা সূরা নাহলে না, এই নাহলের ভিতর থেকেও পাচ্ছি যে আমরা যখন কোনো একটা কথার উপরে ভিত্তি করে কোনো একটা মানুষের কথার উপরে জাস্টিফাই না করে যদি কোনো রকম কথাও বলি, সেটাও আল্লাহ তাআলা আমাদেরকে ধরে ফেলবেন। অর্থাৎ আমরা কখনো এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যেগুলো আমাদের আল্লাহ তাআলা আমাদের উপরে ক্ষমা করবেন না। অর্থাৎ আমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারলাম। তাইলে এখানে আল্লাহ তাআলা আপনাকে তাদের সবার উপর সাক্ষী বানিয়ে উপস্থিত করব এবং আমি আপনার উপর এই কোরআন অবতীর্ণ করেছি যা প্রত্যেক বস্তু সুস্পষ্ট বিবরণ বিবর্ণ।
অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলছে। আমরা যদি সূরা মুজাম্মেল দেখি, আল্লাহ তাআলা বলতেছে যে এ তোমার জন্য একটা গুরুভর বাণী। আল্লাহ তাআলা কি বললো? আল কোরআনকে সম্পূর্ণ নবীজির কাছে গুরুভর বাণী হিসেবে দিয়ে দিয়েছে। অর্থাৎ দেখেন, আর এখানে আল্লাহ তাআলা বললো যে আমি তো তোমার কাছে যে রেফারেন্স দিছি, যে এভিডেন্স দিছি, এই এভিডেন্স থেকে আমি তোমার কাছ থেকে এ নিব। তুমি তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কলাম কোনো উল্টোপাল্টাভাবে আল্লাহকে যদি যতই বুঝুক কখনো ছাড়া দিয়ে আপনাকে আমাকে কখনোই পারবে না। অর্থাৎ আমরা আরও সুন্দরভাবে দেখলাম যে এই নিদর্শন দয়া সুসংবাদ মুসলমানদের জন্য, এবং এই দয়া এবং এই সুসংবাদ কত সুন্দর, এটা মুত্তাকিদের জন্য আসছে। যে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আজকে যদি আমরা আমাদের চলার সঠিক ক্যাটালগ যদি আমরা না চিনি এবং ক্যাটালগ থেকে যদি দূরে চলে যাই, আর আমরা তো দেখালাম যে দেখেন যে এমনও হিন্দু জাতি আছে যারা কিনা অনেক সময় তারা মূর্তির পুজো করে না, বা তা এমনও জাতি আছে যারা শুধুমাত্র শ্রীকৃষ্ণের পূজা করে। শ্রীকৃষ্ণ মানে যদি আমরা আপনার হচ্ছিল আমাদের দেশের সর্বোচ্চ একজন আলেম ছিলেন, উনি কলাম বলে গেছেন যে উনি সৌদি আরব থেকে যখন আসে বাংলাদেশে, ওনার অনেক বই পুস্তক ছিল। আবদুল্লাহ জাহাঙ্গীরুল্লাহ রহমাউল্লাহ ডক্টর, তো উনি এই আলেম কলাম বলছে যে আমি শুধুমাত্র সৌদি আরবের কাছে বলছি আমার বইগুলো আমাকে প্লেনে করে আমার দেশে পাঠান, আমার দেশের মানুষ কলাম অনেক কিছু জানে না যে আমি তাদেরকে জানাবো। তা দেখেন উনি কত সুন্দরভাবে উনি কলাম কি আনছে, উনি কলাম অনেক বই পুস্তক আনছে, ওনার জীবনে লিখে যাওয়া বইগুলো, যে আমরা যে জিনিসটাকে আজকে বলতেছি মসজিদ, ওই জিনিসটা মন্দির, যে জিনিসটাকে আমরা বলতেছি বাইতুল মুকাদ্দাস, ওই জিনিসটাই মসজিদুল আকসা, যেই জিনিসটাকে আমরা বলতেছি কাবা, সেই জিনিসটা বাংলাদেশের একটা মসজিদ। উনি কলাম কোনো ভেদাভেদ করেননি, উনি কলাম এই সুন্দরভাবে দিছে যে এটাই হচ্ছে গির্জা। অর্থাৎ আমরা মা আল্লাহ তাআলা আমাদের মানুষের কোথায় থাকে, একবারে গ্রীবা, একবারে কাছে, আমাদের রক্ত যখন চলাচল করে তার প্রত্যেকটা পালসের ভিতরে আল্লাহ তাআলা সেই সেকেন্ডের ভিতরে আপনাকে যে কোনো সময় ধরে ফেলতে পারে, যে কোনো সময় আক্রমণ করবে। তার মানে কি আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে যে আল্লাহ তাআলা সব স্থানে সব সময়ের জন্য থাকেন। আর আজ থেকে যদি আমরা দেখিও পাঁচ হাজার বছর আগে যদি শ্রীকৃষ্ণ উনি ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ, তা আমরা আল্লাহ তাআলা থাকতেই পারে। কোথায় থাকবে? ওনার অনেক নাম, ওনার কোনো নামের শেষ নেই। ওনার কোনো নবী রাসূলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, কোথায় কোনজন আসছে আমরা কেউ এই সম্পর্কে অনেক ভালোভাবে জানি না। তারপরেও আমরা যতটুকু ধারণা পাই যে অনেক নবী রাসূল কি হিন্দু ধর্মের ভিতরে আসছে, খ্রিস্ট ধর্মের ভিতরে আসছে, এরকম বড় বড় অনেক ধর্মের ভিতরে আসছে যেগুলো আমরা জানি না। অর্থাৎ আমরা যে কোনো না জেনে বুঝে কখনো গালিগালাজ কোনো কিছু করা যাবে না। আর এরকম যদি আমরা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেদিন কলাম ধরবে। আমাদের কারণে যদি কোনো রকম কারোর কোনো ক্ষতিগ্রস্ত হয় কোনো মুসলমানের কারণে, সে মুসলমান কখনো কোনোভাবে জান্নাতে যাওয়ার আশা সে কখনো করবে না। অর্থাৎ আমরা এখান থেকে সুন্দরভাবে বুঝলাম। তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটিকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।